বাইরে পড়ছে ঝমঝমিয়ে বৃষ্টি, আর মামা ভাগ্নায় ঘরের ভেতরে চুটিয়ে খেলাধুলা করছে। তো এটাই হচ্ছে শৈশব, আর এই শৈশবের আনন্দগুলো হারিয়ে গেলে আর পাওয়া যায় না। তাই ওরা কিন্তু এই শৈশবটাকে খুব মজা করেই কাটাচ্ছে। তো মামা ভাগ্নে তো খেলছিল, খেলতে খেলতে ওরা খেলছিল, আর আমি এদিকে দেখো আমার ছেলের জন্য সুজি বানিয়ে নিয়েছি। আর এই সুজিটা আমি, আমার ছেলে খুব পছন্দ করে, দুধ দিয়ে বানাই, এর মধ্যে কোনো মিষ্টি জিনিস দেওয়া যাবে না, তো মিষ্টি দিলে আমার ছেলে আবার খায় না। তো ছোটো থেকেই মিষ্টি জিনিসটা, মিষ্টি মানে সুজিতে মিষ্টি দিলে তো একদমই খাবে না। তারপর দেখো কাকি আমার, আমার আর আমার বরের জন্য রুটি দিয়ে গেল আর আলুর সবজি দিয়ে গেল। তো আমি ছেলেকে ওদিকে সুজিটা খাইয়ে দিয়েছিলাম, আর আমার ভাই তো একদমই খাবে না সুজি, বলছে এটা কী দিয়ে বানানো হয়েছে কি, কত প্রশ্ন তার। তো তার প্রশ্নের উত্তর দিতে দিতে তো আমি হাঁপিয়ে গেছি, কিন্তু সে আর খেলো না। যাই হোক, ও সকালে রুটি খেয়েছে ওই জন্যই খাচ্ছিল না, আরও সেরকম একটা খেতেও চায় না। ম্যাগি করলে একটু খায়, ম্যাগিটা খুব পছন্দ করে। তো ওদিকে আমি তো খেয়ে নি খা খেয়ে নিয়েছি। তারপরে আমার বর দেখো ওদিকে তার কি কাজের হিসেব টিসেব করছিল, তো সেই সময় আমাকে বলছে একটু আমাকে খাইয়ে দাও, তো বরের আবদার খাইয়ে দিলাম। আর এদিকে হচ্ছে কি টোনাটুনি চলে আসলাম ছাদে। কি করতে এসেছি ভাবছো এই বৃষ্টির মধ্যে? একটু প্রেম করতে আসলাম। এই বৃষ্টির ওয়েদার বলো, টোনাটুনি কি আর ঘরে থাকতে পারে? এই বৃষ্টির ওয়েদারটা একটুখানি যদি এনজয় না করতে পারি তাহলে আর কি হবে। তো জমিয়ে প্রেম করছি আমরা টোনাটুনিতে, তো খুব মজা লাগছে জানো তো। বৃষ্টিটা যেমন খুব একটা আমি পছন্দ করি না, কিন্তু আবার ভালোও লাগে, একদম খারাপ লাগে না, ওই মোটামুটি। মানে একদম সারাদিন বৃষ্টি বৃষ্টি এই জিনিসটা একদমই পছন্দ নয়। তো মাঝে মধ্যে বৃষ্টি হলে বেশ ভালোই লাগে। তো প্রেম টেম করে চলে আসলাম ঘরে। তারপর দেখো আমার ভাই আবার চলে এসেছে খেলতে। যেহেতু সমু আজকে বাড়িতেই থাকবে সেই জন্য সারাদিনই আমার ঘরে খেলবে আমার ছেলের সাথে, মামা আর ভাগ্নে মিলে। এদিকে আমার সাথে কত কথা তার, কত মিষ্টি মিষ্টি পাকা পাকা কথা। তো ওকে নিয়েই অনেকটা সময় কেটে যাচ্ছে। আর আমার ছেলে যখন ঘরে না থাকে ও কিন্তু আমাকে অনেকটাই সময় দেয়, আমার সাথে এসে গল্প করে, তো খুব মজাই লাগে। এইভাবেই দিনগুলো কেটে যাচ্ছে। তো ছেলে, আমি আর আমার বরমশাই তিনজনে বেরিয়ে পড়লাম। হালকা হালকা বৃষ্টি হচ্ছে, মানে একটু থেমেছিল বৃষ্টিটা, হালকা ঝিরিঝিরি পড়ছিল। তো তখন আমরা চলে গেছিলাম বাপের বাড়িতে। আর দেখেছো আমার ছেলেটা কত বড় হয়ে গেছে, নিজে নিজে ছাতা ধরতে শিখে গেছে, আমাকে কিছুতেই ছাতা ধরতে দিল না। তো তারপর দেখো স্কুল থেকে নিয়ে আসলাম বই। তো এবছরে অনেকগুলো বই, বাবা সাতটা সাতটা বই তো দিয়েছে, আরও একটা বই বাকি আছে, সেটা এখনও আসেনি স্কুলে, তো সেই জন্য ওটা বললো পরে নিয়ে নিতে। তো ছেলে আমার বই দেখছে, যার জিনিস সে তো দেখেই নেবে তাই না। তো বই দেখছিলো। আর এদিকে হচ্ছে গিয়ে আমি কত জামা কাপড় হয়েছে সেই আমার জন্মদিনে যে গিফট পেয়েছিলাম, তারপর বোন কিনে দিয়েছে, তারপর আমিও কিনেছিলাম, তো সব মিলিয়ে এক ব্যাগ জামা হয়েছে। আর নাইটিগুলো তো আমি আর মারতেই দিইনি, মানে এতেই অনেকগুলো টাকা পড়ে গেছে। আর এই আন্দামানে এই ফিটিংস করাতে বেশ অনেক টাকা নিয়ে নেয়, এই জন্যই একটুখানি মোটা হতে চাই জানো তো। যাই জামা কিনি না কেন সব মারতে মারতে মানে যা দি যা টাকা দিয়ে কিনি তার দিয়ে বেশি ওই মারতে মারতেই টাকা চলে যায়। তো মোটা তো আর কিছুতেই হচ্ছি না, তো কী আর করা যাবে। যাই হোক, অনেকগুলো জামা দেখতেই পাচ্ছ, তো এগুলো মেরে টেরে নিয়ে আসলাম, যেহেতু মেরে রাখলে কোথাও কোথাও পরে যাওয়া।